ইনশাল্লাহ। এই যে এই যে হাজার আজকে বাচ্চার দামে মা ছাগল গাভিন ছাগল।
মাশাআল্লাহ, দুধ কিন্তু ভরপুর। হ্যাঁ,
অবশ্যই দানাদার খাবার না দিলে তো খাসি হবে না ভাই, স্বাস্থ্য হবে না।
করতে
যেহেতু আজকে কম দামে দিচ্ছি ইনশাল্লাহ সব কম দামে থাকবে ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore পক্ষ থেকে আমি শান্ত যাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, যেহেতু শনিবার, চলে আসছি সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে আছে সুমন ভাই। আজকে কেমন ছাগলের কালেকশন করেছেন, দরদাম কেমন থাকবে, বিস্তারিত তথ্য চলুন তার থেকে জেনে নেওয়া যাক। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। শনিবার আসলে দর্শকের জন্য বিভিন্ন সুন্দর সুন্দর আয়োজন রাখেন, আজকে কেমন থাকবে কালেকশন?
জি ভাই জি। আজকে সতেরো থেকে আঠারো পিস দেখাবো।
আচ্ছা
এর মধ্যে খাসি থাকবে, পাঠা থাকবে, গাভিন ছাগল থাকবে।
জি, আচ্ছা আচ্ছা
আর আজকের যে প্রাইসটা দিছি ইনশাল্লাহ দর্শক দেখলে বুঝতে পারবে যে কেমন দামে কেমন মানের ছাগল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ছাগল পর্যায়ক্রমে কিন্তু ভাইজান আপনি আসলে কম দাম দেওয়ার জন্য দর্শকের মাঝে জনপ্রিয়তা লাভ করছেন।
জি ভাই জি ভাই
অনেকেই ফোন দিচ্ছে আমাকে যে সুমন ভাই কিন্তু কম দামে ছাগল দিচ্ছে, ক্রয় করতে পারতেছে,
জি। আমার কথাটা হচ্ছে ভাই, আমি সেল দেবো বেশি, লাভটা করবো কম।
লাভটা করবেন কম।
জি, একটা ছাগলে খরচ বাদে পাঁচশো থেকে সাতশো টাকা থাকলে কিন্তু তো আজকে সতেরো থেকে আঠারো পিস ছাগল দেখাচ্ছি, পাঁচশো সাতশো করে লাভ থাকলে মনে হয় কত টাকা খরচ বাদ দিয়ে, আমি এটা আশা করি।
জি, কত টাকা? জি,
আর আজকে ছাগলগুলা পিপিআর ভ্যাকসিন ইনশাল্লাহ কমপ্লিট করা আছে, প্লাস সুস্থ সবল গ্যারান্টি থাকবে।
আচ্ছা, মাশাআল্লাহ,
কম দাম দিচ্ছি জন্য যে খারাপ হবে তা না ভাই, সব ইনশাল্লাহ দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, চলুন সরাসরি ছাগলের ভিডিওতে নিয়ে যাই এবং আজকের সুন্দর মানের ছাগলগুলো দেখে নেওয়া যাক। সুমন ভাই, ভিডিওর শুরুতে দুইটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি ভাই জি ভাইয়া, দুইটাই বোন, মা ছাগল, কলিজা কালার ভাই।
কলিজা কালার, মাশাআল্লাহ বেশ সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি জি, অনেক সুন্দর, একই কালার একই মায়ের ভাই, দুই বোন।
জি, এগুলো কোন জাতের ভাইজান?
এটা বিটলের সাথে তোতাপুরি কস ভাই, মিয়াতে তোতার কস।
তো তোতাপুরি ক্রস।
জি জি, বিটলের সাথে।
বয়স বয়স কেমন হবে এগুলোর?
বয়স দুইটাই দুই দাঁত করে ভাই, দেখাই দিব তারপরেও।
জি
এই যে দুই দাঁত, এই যে এটাও দুই দাঁত।
মাশাআল্লাহ, দেখেন বয়সে কিন্তু দুইটাই কম। হ্যাঁ,
জি ভাইয়া, দুইটাই একবার করে বাচ্চা দিছে ভাই।
কম বয়সী ছাগল, এগুলোতে খামার করলে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে মাশাআল্লাহ।
জি ভাইয়া জি
ভাইজান ছাগলগুলো প্রজনন করানো আছে?
জি, দুইটাই প্রজনন করানো আছে। এটা দেড় মাস পার হয়ে গেছে ভাই, আর এটা দেড় মাসের নিচে।
আচ্ছা আচ্ছা, দেড় মাসের নিচে
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
মাশাআল্লাহ। হাইট গুলো কেমন হবে ভাই ছাগলের?
হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ ভাই।
উনত্রিশ থেকে তিরিশ।
জি জি জি, এর আগে একবার করে বাচ্চা দিছে ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে? রানিং ছাগল না?
এই যে রানিং ছাগল, আমি দেখাই দিব, সমস্যা নেই।
এই যে দেখেন
এই যে বান ক্লিয়ার আছে।
মাশাআল্লাহ, দুইটা ছাগল হাতে তো দেখানো কঠিন।
জি জি, সমস্যা নেই, দেখাই দেবো। এই যে বান ক্লিয়ার।
এই যে দেখেন ওলানগুলো ক্লিয়ার আছে কিনা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন মাশাআল্লাহ।
জি জি, এই যে এটাও দেখাই দেবো।
এই যে দেখেন,
এই যে ক্লিয়ার, এই যে ক্লিয়ার।
এই যে দুইটা দুইটা ছাগলের কিন্তু ওলান ক্লিয়ার আছে।
জি জি ভাই, দুইটা মিলে দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, জোড়া ছাব্বিশ হাজার।
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? জোড়া ছাব্বিশ হাজার পাঁচশো
আজকে বাচ্চার দামে মা ছাগল গাভিন ছাগল দিব ভাই।
মাশাআল্লাহ। শুন ভাই, এগুলো কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, দুইটাই বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি, বয়স দেখাই দিব ভাই।
ভাইজান এগুলো বয়স কেমন চলে? জি,
এটা হচ্ছে দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি জি, এটাও দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, একটা দুই দাঁত, আর একটা দেখেন এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত ভাই। জি জি জি, দুইটাই দুই দাঁত করে একবার করে বাচ্চা দিছে ভাই।
দুইটা ছাগলে কিন্তু দুই দাঁত করে একবার করে বাচ্চাও দিচ্ছে, রানিং ছাগল।
জি
আমি সবসময় বলি যে যেগুলো দুই দাঁত, চার দাঁত বা এখনো দাঁতে নাই, কম বয়স্ক ছাগল, এগুলোতে খামার করার চেষ্টা করবে।
জি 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 ভাইয়া।
বা এগুলোকে প্রজনন করানো আছে
জি, এটা প্রজনন করানো আছে, এটা এক মাস প্লাস ভাইয়া।
এক মাস প্লাস, এক মাসের নিচে।
জি, আর এটা এক মাসের নিচে। জি, দুইটাই হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
জি, ছাগলগুলো যেহেতু রানিং, ওলানগুলো দেখা যান।
জি জি, দুইটাই রানিং, দেখাই দেবো, সমস্যা নেই।
এই যে দেখেন
এই যে, এই যে ক্লিয়ার, এই যে ক্লিয়ার।
মাশাআল্লাহ, দেখেন দুইটা ওলানই কিন্তু মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
জি ভাইয়া, এই যে এটাও দেখাই দেবো,
হ্যাঁ আচ্ছা, আরেকটা ছাগল আছে, এটা দেখাই দিই,
এই যে এটাও ক্লিয়ার, এই যে ক্লিয়ার।
রানিং ছাগল।
জি জি
রানিং ছাগলের সুবিধা কি, একদিন আগে হোক পরে হোক বাচ্চা আপনি পাবেন।
জি জি, অবশ্যই ভাই।
আচ্ছা, এই জোড়াটার দরদাম কেমন চাচ্ছেন?
এই জোড়ার দাম পড়বে পঁচিশ হাজার টাকা ভাই।
জোড়া পঁচিশ হাজার,
জোড়া পঁচিশ হাজার টাকা, রানিং ছাগল, গাভিন ছাগল, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। ভাই আজকে শুধু জোড়া জোড়া ছাগল নাকি?
জি ভাই। জি জি ভাই, আজকে সর্বনিম্ন কম দামে দেওয়ার চেষ্টা করব, যেন একজনই যেন জোড়া জোড়া নিতে পারে ভাই, সেইভাবে দাম চাচ্ছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো কি দুইটা খাসি?
এই দুইটাই খাসি ভাই।
খাসি বলতে গেলে বয়স কেমন চলে?
হ্যাঁ, বয়স আপনার আট থেকে সাড়ে আট মাস, দুইটাই বিটলের ভাই।
মানে খাসির বাচ্চা, বাচ্চা বলতে দেখেন অনেক বড় হয়ে গেছে কিন্তু হাতে পায়ে এগুলো।
জি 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 ভাইয়া,
বিটলের ক্রসের মধ্যে হলেও কালার, গঠন, বডি সেও সবই সুন্দর এগুলো।
অনেক সুন্দর এবং ডবল হাড্ডি ভাই।
ভাই এগুলো হাইট কেমন হতে পারে?
জি ভাই, হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ ভাই।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি জি
মোটামুটি একটা যদি আট মাসের বাচ্চা তিরিশ ইঞ্চি হাইট হয়, তাহলে দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত পর্যন্ত অনেক হাইট গেইন করবে।
জি জি জি, অনেক আপনার আটত্রিশ উনচল্লিশ হবে।
তবে খাসি পালনের ক্ষেত্রে দানাদার খাবার দিতে হবে, একটু খরচ করতে হবে এদের।
জি অবশ্যই, দানাদার খাবার না দিলে তো খাসি হবে না ভাই, স্বাস্থ্য হবে না।
জি শোন ভাই, দরদাম কেমন চাচ্ছেন এগুলো?
জি ভাই, এই জোড়ার দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো জোড়া।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি,
এই একটা খাসি অন্য অন্য জায়গায় ছাব্বিশ ষোলো থেকে সতেরো হাজার, কিন্তু আমি ওইভাবে দাম চাবো না, দর্শক যেন নিতে পারে সেইভাবে তাই দাম চাইলাম।
ষোলো থেকে সতেরো হাজার। জি
আর আমার কথাটা হচ্ছে লাভ কম সেলটা বেশি ভাই।
মাশাআল্লাহ, যদি সঠিক পণ্য সঠিক দামে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু থাকে না।
জি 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 অবশ্যই,
দর্শকদের চাহিদার মোতাবেক কিন্তু প্রত্যেকটা ছাগলের দরদাম কমিয়ে রাখার আজকে চেষ্টা করা হয়।
আজকে কম দেবে ইনশাল্লাহ, দর্শক একের পর এক দেখবে, একজনই আট দশটা নিতে পারবে, সেইভাবে দাম চাবো।
শোন ভাই, বাড়ি রঙের ছাগল কিন্তু
জি ভাই। জি ভাই, আবারও বিটলের কস।
বিটলের ক্রস।
জি ভাই।
এই ছাগলটা কিন্তু অনেকেই এর আগে স্ক্রিনশট দিয়েছিলেন যে এই কোয়ালিটির ছাগল দেখতে চাই আমাকে হোয়াটসঅ্যাপে।
জি ভাইয়া,
তো আজকে দেখেন একটা সুমন ভাইয়ের কাছে আছে, দেখাই দিলাম।
কালারটা অনেক সুন্দর ভাই।
জি, যে কেউ দেখলে পছন্দ করবে।
জি জি, বয়স দেখা দিব ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি, চার দাঁত বয়স।
ছাগলটা হাইটে কেমন আছে ভাইজান?
হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ ভাইয়া।
উনত্রিশ থেকে তিরিশ।
জি জি, এটা প্রজনন করানো আছে দেড় মাস পার হয়ে গেছে ভাই।
প্রজনন করানো আছে? দেড় মাস পার হয়ে গেছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ছাগলটা দেখতে পাচ্ছি আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল।
জি অবশ্যই ভাই, বাচ্চা দিছে, দেখাই দিব, উলান ক্লিয়ার আছে।
এই যে ওলান, যদি ওলান ক্লিয়ার দেখেন তবেই বাচ্চা কাচ্চা দিছে।
এই যে ক্লিয়ার,
হ্যাঁ, এই বিষয়টা একটু আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন যেখান থেকে ছাগল ক্রয় করেন।
এই যে ক্লিয়ার। জি অবশ্যই ভাই। জি জি, এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন? তেরো হাজার পাঁচশো।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দেওয়া থাকবে।
শুন ভাই, মার্বেল চোখ দেখতে পাচ্ছি ছাগলের, বিটলের ক্রস।
জি ভাই। জি ভাইয়া, বিটলের কস। জি, কস হলো খুবই উন্নত, চোখটা মার্বেল আসছে ভাই।
দেখেন অনেকেই সাদা চোখ বলেন, বলেন যে সাদা চোখের বিটল দিয়ে পাওয়া যায় কিনা।
জি জি ভাই।
বিটল পিওর বিট হলে আসলে সাদা চোখ আসে, আর যেগুলো এগুলো আসছে এগুলো ক্রসের মধ্যে, তবে পার্সেন্ট ভালো এগুলো।
জি জি ভাই। জি, বয়স দেখা দেবো ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি, হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ।
হাইটে কেমন আছে ছাগলটা? প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করানো আছে এক মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে আছে ভাই।
মাশাআল্লাহ। আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল না?
জি, এর আগে বাচ্চা দিচ্ছে, দেখাই দেবো।
এই যে প্রত্যেকটা ছাগলই দুধের ছাগল এবং রানিং ছাগল, একবারে খামার করার মতো।
এই যে উলার নাম আছে। জি, এই যে। জি ভাইয়া।
এই যে দেখেন খুব সুন্দর এগুলো।
জি জি ভাই, এটার দাম পড়বে বারো হাজার টাকা।
ভাইজান এটার দরদাম কেমন যাচ্ছেন? বারো হাজার টাকা।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা। শুন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা যমুনাপাড়ির সাথে বিটলের কস ভাই।
যমুনাপাড়ির সঙ্গে বিটলের সংমিশ্রণ বেশি আছে।
জি জি, কিন্তু যমুনাপাড়ি পার্সেন্টটা বেশি আছে ভাই। জি, বয়স দেখাই দেবো।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা মাত্র দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত।
জি, হাইট আছে তিরিশ থেকে একত্রিশ।
হাইটে কেমন আছে ছাগলটা? তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
জি ভাইয়া।
এটা প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করানো আছে এক মাসের নিচে ভাই, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে? আচ্ছা, ছাগলটা সুন্দর, পাশাপাশি গঠনটাও ভালো। আর যত প্রজনন করানো আছে, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
জি, অনেক সুন্দর। জি ভাই, আর আগে বাচ্চা দিয়েছে, আমি দেখাই দেবো।
এই যে দেখেন
এই যে ওলার নাম আনা আছে, প্রত্যেকটা ছাগল দেখাই দেবো। এই যে, এই যে।
প্রত্যেকটা ছাগল কিন্তু যার দাঁত বাট সব ওলান দেখা দেবো আপনাদের।
জি জি ভাইয়া।
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি ভাইয়া,
মার্শাল্লাহ। বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
কোন ভাই সুন্দর মানে দুটো ছাগল দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতের ভাইজান?
জি ভাই। জি ভাইয়া, দুইটা বিটলের কস ভাইয়া, নাগরা বিটলের কস।
নাগরা বিটলের ক্রস।
জি, কালারটা দেখেন, একবারে বিটলের যে কালারটা সেই কালারটা ইনশাল্লাহ আছে।
জি সেটাই আসবে। বয়স কেমন চলে ভাই এগুলোর?
বয়স দেখাই দেবো ভাই,
জি
দাঁতই নাই ভাই, জিরো দাঁত, দুইটাই জিরো দাঁত ভাই।
দুইটাই ছিল দাঁত। মার্শাল্লাহ, একবার পারফেক্ট বয়স কিন্তু। হ্যাঁ, এগুলো প্রজনন করানো আছে ভাই?
জি ভাইয়া, এটা প্রজনন করানো আছে অল্প দিন হলো ভাই, পনেরো থেকে ষোলো দিন হলো।
পনেরো থেকে ষোলো দিন।
জি, এটা হচ্ছে পনেরো থেকে ষোলো দিন, আর এটা দশ থেকে এগারো দিন এরকম।
আচ্ছা, দশ থেকে এগারো দিন।
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
এক এক কথায় কম বয়সী ছাগল এবং প্রজনন করানো রেডি ছাগল কিন্তু।
জি জি ভাই, আট থেকে সাড়ে আট মাস বয়স, হাইট আছে ছাব্বিশ থেকে সাতাশ ইঞ্চি ভাই।
হাইটে কেমন আছে ভাই? ছাব্বিশ থেকে সাতাশ ইঞ্চি।
জি জি জি, অনেক সুন্দর, অনেক লম্বা, আর কালারটা অনেক সুন্দর ভাই।
ছাগলগুলো সেবে ভালো। হ্যাঁ জি দেখেন, এগুলো দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এই দুইটা মিলে দাম পড়বে ভাই বাইশ হাজার টাকা, জোড়া বাইশ হাজার টাকা।
জোড়া বাইশ হাজার। বিকাশ খরচ ডেলিভারি চার্জ সব দেওয়া থাকবে।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ভাই আবারও এক জোড়া ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাই, একই মায়ের একই জোড়ার ভাই।
জি এগুলো আচ্ছা আচ্ছা, পাঠা এবং পাঠি।
হ্যাঁ, একটা পাঠা আর একটা মেয়ে। জি, এটা হচ্ছে পাঠা ভাই, আর এটা হচ্ছে পাঠি।
জি পাঠি।
জি
এক কথা একটা ছেলে ছাগল একটা মেয়ে ছাগল।
জি জি ভাই, বয়স আট থেকে সাড়ে আট মাস ভাই।
বয়স কেমন চলে ভাই এগুলো? আট থেকে সাড়ে আট মাস, নিউ অ্যাডাল্ট ছাগল।
জি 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 ভাই।
ভাইজান এই দুইটা যেহেতু শূন্য মানে জোড়া ধরে মিল করছেন, এগুলো মেয়েটা তখন হিটে আসে নাই।
জি ভাই। জি, না, এখনো হিটে আসে নাই ভাই।
আচ্ছা, তবে যদি মেয়েটাকে আপনারা বিটল ফাড়াতে প্রজনন করান, দেখেন কান বড় আছে তো ভালো বাচ্চা আসবে কিন্তু।
জি, অনেক সুন্দর বাচ্চা আসবে ভাই।
এই জোড়াটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
জোড়া দাম পড়বে অনলি একুশ হাজার টাকা।
জোড়া একুশ হাজার।
জোড়া একুশ হাজার টাকা ভাই, পাঠা এবং পাঠি।
মাশাআল্লাহ, একটা পাঠা একটা পাঠি, টোটাল পাবেন একুশ হাজার টাকায়।
জি জি ভাই।
ভাই বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, এটা নাগরা বিটলের কস ভাইয়া।
নাগরা বিটলের ক্রস।
জি, কস হলো খুবই উন্নত, দেখেন একবার ডাব্বা কালার আসছে, অনেক সুন্দর ভাই।
জি মাশাআল্লাহ, গঠনটা অনেক সুন্দর।
জি,
হ্যাঁ, সেবে বড়। হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশে তেত্রিশ ইঞ্চি হাইট।
জি ভাইয়া, বয়স দেখা দেবো ভাই।
বয়স কেমন চলে এটা?
এটা মাত্র চার দাঁত ভাই।
মাত্র চার দাঁত।
জি জি জি, প্রজনন করানো আছে দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
এটা প্রজনন করানো আছে ভাই? নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
জি, এই দেখেন আমি উলানগুলা দেখাই দেবো, একবারে শুকাই গেছে।
জি
এই দেখেন, এই দেখেন ভিতরে আঠা হয়ে গেছে, এই যে আঠা হয়ে গেছে।
দেখেন, এটা কিন্তু খুব অল্প সময়ে দুধ নামা শুরু করবে নতুন করে আবার।
জি জি, এই যে আঠা হয়ে গেছে।
এই যে দেখেন, দুই মাস পার হয়ে গেছে, তিন মাস পার হলে একটা ছাগলের ক্ষেত্রে বোঝা যায়।
জি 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 ভাই।
ভাইজান এটার দরদাম কেমন আসবে?
জি ভাই, এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাইয়া,
ছাগলের গেট আপটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
অনেক সুন্দর।
পাশাপাশি প্রাইসটাও আমার মনে হয় আপনাদের জন্য একবার হাতের নাগালে আছে।
জি ভাই।
ভাই আরো একটা বিগ সাইজের ছাগল নিয়ে আসছেন।
জি ভাই। জি ভাইয়া।
হ্যাঁ, এটা তো গোডাউনই অনেক বড় মাশাআল্লাহ।
জি, অনেক বড় ছাগল, ডাবল হাড্ডি।
দেখেন সেও কত বড়, সামনের পা থেকে পিছের পায়ে যে দূরত্ব এটা কিন্তু অনেক বড়।
জি জি ভাই।
এগুলো ছাগল থেকে বাচ্চার পরিমাণটা বেশি পাওয়া যায়।
জি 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 ভাই, বয়স দেখা দেবো ভাই।
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটার বয়স চার দাঁত ভাই।
চার দাঁত।
জি জি জি, এটা প্রজনন করানো আছে আঠাশ থেকে উনত্রিশ দিন হলো ভাই।
ছাগলটা প্রজনন করানো আছে আঠাশ থেকে উনত্রিশ দিন।
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে, সাদা কালো পাঠা ভাই।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি ছাগল রানিং ছাগল, দুধের ছাগল।
জি, রানিং ছাগল ভাই, দেখাই দিব, সমস্যা নাই, সব ক্লিয়ার আছে ইনশাল্লাহ।
এই দেখেন
এই যে, এই যে।
মাশাআল্লাহ, দুধ কিন্তু ভরপুর। হ্যাঁ, যদি অন্য ছাগলের বাচ্চা কাচ্চাও থাকে এই দুধ দিয়ে কিন্তু আপনারা মানুষ করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি ভাই। জি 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 ভাই, হাইট আছে এটা বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
ভাইজান হাইটে কেমন হবে ছাগলটা? এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে বাইশ হাজার টাকা। জি ভাইয়া।
বাইশ হাজার টাকা। শুন ভাই, দুইটাই ব্ল্যাক কালার নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, দুইটাই পাঠা।
জি ভাই। জি ভাই, দুইটাই পাঠা ভাই, বিডার। জি জি, একই মায়ের একই জোড়ার ভাই।
আচ্ছা, পাঠা না পাঠা বাচ্চা এগুলো?
বাচ্চা ভাই, আট থেকে সাড়ে আট মাস বয়স।
বাচ্চা। দেখেন স্যাও এবং কালার গুলো কত সুন্দর।
জি, একবার ফ্রেশ ব্ল্যাক কালার ভাই।
জি, যারা পাঠা তৈরি করতে জানেন তারা এটা সংগ্রহ করেন।
জি ভাই।
ভাইজান এই দুইটার কি অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
জি ভাই। জি, সব ঠিকঠাক আছে, সমস্যা নাই।
এই যে দেখেন, পাঠার ক্ষেত্রে অন্ডকোষটা দেখে নেবেন, হ্যাঁ, যে অন্ডকোষটা ঠিকঠাক আছে কিনা, কোনো কিছু নাই।
এই দেখেন, এই যে কোনো রকম চিরা ফাটা কোনো কিছু নাই ভাই, সব ঠিক আছে ইনশাল্লাহ।
মোটামুটি হাইট কেমন হবে ভাই এগুলো?
হাইট আছে সাতাশ থেকে আঠাশ ইঞ্চি।
সাতাশ থেকে আঠাশ ইঞ্চি।
জি ভাই।
যদিও বাচ্চা হিসাবে এটা তো পর্যায়ক্রমে বাড়বে।
জি ভাই। জি, দুইটা মিলে দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
দরদাম কেমন চাচ্ছেন? জোড়া ছাব্বিশ হাজার পাঁচশো, মানে একটা প্রায় তেরো থেকে সাড়ে তেরো হাজার টাকা পিস আসে।
জোড়া ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ, আপনারা এই দামের মধ্যে পাটা সংগ্রহ করতে পারছেন।
জি ভাইয়া, যেহেতু আজকে কম দামে দিচ্ছি ইনশাল্লাহ সব কম দামে থাকবে ভাই।